আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম খুব সুন্দর এক্সক্লুসিভ মোমতুলি বাটিক ড্রেসের একটা ভিডিও নিয়ে। ড্রেসের কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং এখানে যা দেখা যাচ্ছে কালারটা সেম কালারটাই হবে। এটা থাকছে নিচের পোর্শনটা এবং এই ড্রেসের খুব সুন্দর একটা পয়েন্ট হচ্ছে ড্রেসের নেক পোর্শনটা। হ্যাঁ, ড্রেসের নেক পোর্শনটা খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করানো আছে তুলি বাটিক এবং চারপাশে কিন্তু খুব সুন্দর সেলফ প্রিন্ট করা আছে ইয়েলো এবং সাদা দিয়ে এবং নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন কলকা ডিজাইন করে তুলি বাটিক করা আছে। এটা থাকছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কালারটা কিন্তু ম্যাজেন্টা রেড কম্বিনেশন করে কিন্তু কালারটা করা আছে। এটা থাকছে হাতের কাপড়। হাতের কাপড়টা আপনার ফুল হাত বা শর্ট হাত আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বানাতে পারবেন এবং এখানে কালারটা যা দেখা যাচ্ছে সেম কালারটাই হবে। এটা থাকছে এক্সক্লুসিভ ওড়নাটা। ওড়নাটা থাকছে প্লেনের মধ্যে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এখানে যা দেখা যাচ্ছে সেম কালারটাই হবে এবং ড্রেসের কিন্তু কালার কম্বিনেশন অনেক ডিপ, হ্যাঁ অনেক ডিপ, খুবই সুন্দর। ওড়নার 5 হাত থাকবে লম্বাটা, চড়া থাকবে 2.5 হাতের মধ্যে। এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেসগুলো একটু আনকমন হয়ে থাকে, খুবই সুন্দর। প্রাইস থাকছে 1450 টাকা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পেজে অথবা WhatsApp ইমোতে যোগাযোগ করতে পারেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। প্রাইস থাকছে 1450 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করে নেব। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা মানে ডেলিভারি চার্জ বিকাশ করার পর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। আর ডিটেলস আমরা ইনবক্সে জানিয়ে দেব। তো এই পর্যন্তই। যদি ড্রেসটা কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন, ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে। খুব সুন্দর এই ড্রেসটি নিতে চাইলে ফোন নাম্বার স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন।